নায়িকা অপু বিশ্বাসকে ঘিরে ভক্তদের কৌতূহল অনেক। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, অনেক ভক্তই তার চেহারার সঙ্গে মিল খুঁজে পান বলিউড ও দক্ষিণী অভিনেত্রীদের। অপু বিশ্বাস বলেন, ভক্তরা বলিউডের তিনজন নায়িকার সঙ্গে আমার চেহারার মিল খুঁজে পান। মেকআপ ছাড়া তামান্না ভাটিয়ার সাথে, একটু শুকালে কিয়ারা আদভানি, আবার অনেক সময় সারা আলী খানের সঙ্গেও তুলনা করেন। অপু বিশ্বাসের সহশিল্পীরাও এমন মিল খুঁজে পান বলে জানান তিনি। গত কিছুদিন আগে নিজের ফেসবুকে অপু বিশ্বাসের মন্তব্য ঘিরে একটি ফটোকার্ড শেয়ার করে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত জানান, অপু বিশ্বাস দিদি, তুমি দেখতে তামান্না ভাটিয়ার মতো। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। দিলরুবা খান, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।